আমরা ইতিমধ্যেই কিছু পদক্ষেপ নিয়েছি এবং সে অনুযায়ী আমরা কাজ করছি যেমন জেলা ক্রীড়া সংস্থা বিভাগীয় ক্রীড়া সংস্থা এবং উপজেলা ক্রীড়া সংস্থার ব্যাপারে আমরা নির্দেশনা দিয়েছি সেগুলোকে বিরাজনীতিকরণ করার জন্য এবং যারা ক্রীড়ানুরাগী এবং ক্রীড়া সংশ্লিষ্ট তাদেরকে দিয়ে পুনর্গঠন করার জন্য নির্দেশনা দিয়েছে এবং ফেডারেশন গুলোকেও যাতে সেভাবে পুনর্গঠন করা যায় সেই জন্য একটা সার্চ কমিটি আমরা গঠন করেছি এবং সার্চ কমিটিতে আপনাদের প্রতিনিধিদেরকে রাখার কারণ হচ্ছে যারা দীর্ঘদিন ধরে ক্রীড়া সাংবাদিকতা করেছেন তাদের কাছে একটা সামগ্রিক ধারণা আছে যে কোনো ক্রীড়া সংশ্লিষ্ট ব্যক্তিকে রাখলে দেখা যাবে যে তিনি হয়তো দু একটা ফেডারেশন সম্পর্কে তার ধারণা আছে বা তিনি যেই ক্রীড়া বিলং করেন যে স্পোর্টস যেমন ক্রিকেট সম্পর্কে তার ধারণা থাকলে বাকিগুলো সম্পর্কে সে হয়তো তেমন একটা জানবেন না সেই জায়গা থেকে ক্রীড়া সাংবাদিকদেরকে রাখা এবং আমাদের প্রিয় সংস্থাগুলোতেও আমরা প্রিয় সাংবাদিকদের প্রতিনিধিত্ব বিশেষ করে সাবেক প্রিয় সাংবাদিক যারা আছেন প্রতিনিধিত্বটা নিশ্চিত করেছি এই কারণে কারণ দুর্নীতিগুলো হয় মূলত সিন্ডিকেট গঠনের কারণে যেটা আমরা দেখেছি যে প্রত্যেকটা জায়গায় যাদেরকে দায়িত্ব দেওয়া হয় তারা নিজেদের মধ্যে সিন্ডিকেট করে ফেলে এবং সেভাবেই তারা নিজেদের মতো করে ভাগ করে যেটা বলা হয় আর কি করে তো সেই কারণে সিন্ডিকেট যাতে না হতে পারে সেরকম একটা ব্যবস্থা আমরা তো আর প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা উপজেলায় ধরে ধরে ঠিক করতে পারবো না তো সেই জায়গা থেকে সিন্ডিকেট যাতে না হতে পারে সেই ব্যবস্থা হিসেবে আমরা সেখানে স্থানীয় ক্রীড়া সংগঠক ছাত্র প্রতিনিধি রেখেছি উপজেলাগুলোতে ছাত্র প্রতিনিধিরাই যারা মূলত ক্রীড়া সংগঠক হিসেবে কাজ করে তারা বিভিন্ন টুর্নামেন্ট আয়োজন করে কাজ করে তো সেই জায়গা থেকে রেখেছি এবং ক্রীড়া সাংবাদিক রেখেছি তবে আমাদের নির্দেশনা থাকবে আনঅফিসিয়ালি অফিসিয়ালিও যে যারা সাবেক ক্রীড়া সাংবাদিক তাদেরকে প্রাধান্য দেওয়ার জন্য যাতে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না হয় এই ইনসাইটটা আপনারা দিয়েছেন সেজন্য ধন্যবাদ ক্রীড়া ক্রীড়ার ক্ষেত্রে যেমন সংস্কারের প্রয়োজন আছে একই সাথে আমার মনে হয় প্রতিটি ক্ষেত্রে সংস্কারের প্রয়োজন আছে আমাদের তথ্য সম্প্রচার মন্ত্রণালয় থেকে হয়তো সাংবাদিকতায় কি কি সংস্কারের প্রয়োজন আছে সে বিষয়ে আমরা সাংবাদিক নেতৃবৃন্দের সাথে বসবো এবং বসছি একই সাথে আপনারা যারা সাংবাদিকতা করেন আপনাদেরও আমার মনে হয় আপনাদের কার্যক্ষেত্রে কিছু সংস্কারের চেষ্টা করা দরকার কারণ পুরো সিস্টেমটা এই তো ছিল এর মধ্যে আহ কোন জায়গাতেই আসলে সেভাবে কোনো প্রতিষ্ঠান গড়ে ওঠেনি যেমন আমি জানতে পারলাম যে সাংবাদিকতায় পুরো সাংবাদিকতায় আপনাদের কোনো বেতন কাঠামো নেই বা হচ্ছে যেটা একটা সমস্যা হিসেবে আমাদের কাছে এসেছে যেহেতু আমি শ্রম কর্মস্থান মন্ত্রণালয়ের দায়িত্ব আছে তো সেটা নিয়েও হয়তো আমরা কাজ করব ক্রীড়া সাংবাদিকতায় যেটা আমি নট এজ এডভাইজার একজন সাধারণ মানুষ হিসেবে একজন ক্রীড়ানুরাগী হিসেবে যখন আমি আ ফলো করতাম আমি যেটা দেখেছি যে আসলে থাম্বনেইলের সাথে বা ক্যাপশনের সাথে কন্টেন্টের মিল খুঁজে পাওয়া মাঝে মধ্যে কষ্ট হয়ে যায় তো আমার মনে হয় এই জায়গাগুলোতে যেহেতু আপনারা দায়িত্ব আছেন আপনারা আরো বস্তুনিষ্ঠভাবে কিভাবে করা যায় এবং এজ এ স্টেকহোল্ডার কিভাবে সহযোগিতা করা যায় আর সেটার দিকে মনোযোগ দিবেন মাঝে মধ্যে দেখা যায় কিছু নিউজ অনেক প্লেয়ারদেরকে মানে ইনস্ট্যান্ট বড় একটা টুর্নামেন্টের আগে প্লেয়ারের সাইকোলজিকে ডিস্টার্ব করার মতো অনেক নিউজ হয় এবং সেগুলো অনেকগুলোই অ্যাজামশন বেসড নিউজ আমি দেখেছি আর কি অ্যাজ এ আমি অ্যাডভাইজার হিসেবে বলছি না আমি এটা একজন দর্শক হিসেবে দেখেছি তো সেই জায়গায় আপনারা পরিবর্তন আনার চেষ্টা করবেন বস্তুনিষ্ঠ আনার চেষ্টা করবেন এবং আরেকটি ব্যাপার থাকবে যে ক্রীড়া ক্ষেত্রে ইনভেস্টিগেটিভ জার্নালিজমটা হওয়াটা অনেক বেশি জরুরি তাহলে আপনারা আমাদেরকেও চোখে আঙুল দিয়ে দেখে দিতে পারবেন যে কোথায় কোথায় অনিয়মটা হচ্ছে দুর্নীতিটা হচ্ছে ইতিমধ্যে আপনারা করেছেন এবং সামনে আপনারা আরো এর পরিষয়টা বৃদ্ধি করবেন এটাই এটা আমার আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে অনিয়ম দুর্নীতিটা কোথায় কোথায় হচ্ছে প্রত্যেকটি ফেডারেশন ক্রীড়া সংস্থা বলেন প্রত্যেকটা জায়গায় সেদিকে আপনারা মনোযোগ দেবেন এবং একটা গুরুত্বপূর্ণ ইনসাইট আমি পেয়েছি আমি নিজেও যখন গ্রামে যাই তখন আমি দেখি যে আমরা ইভেন আমরা যখন ছোট ছিলাম এর আগে তো আরো বেশি ক্রেজ ছিল যে স্থানীয় খেলাধুলার তো এখন যখন গ্রামে যেরকম আমি দেখতাম যে মাঠ খালি পড়ে থাকে তো আমাদেরকে অবশ্যই এই যে কনভেনশনাল যে স্পোর্টস ফেডারেশন দ্বারা বা স্ট্রাকচারাল যে স্পোর্টস এর বাইরে যেটা বৃহৎ অংশ প্রান্তিক পর্যায়ে আমাদের তরুণরা এখন খেলাধুলায় ইন্টারেস্ট হারাচ্ছে আর সেটাকে আবার পুনরুজ্জীবিত করার জন্য আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে ধরনের ব্যবস্থা নেওয়া যায় আমরা অবশ্যই সেদিকে মনোযোগ দেব এবং আপনারাও আপনাদের কাভারেজের মাধ্যমে তাদেরকে উজ্জীবিত করার জন্য চেষ্টা করবেন এই প্রত্যাশাটা আপনাদের কাছে থাকবে ধন্যবাদ আপনাদের সকলকে আপনাদের সহযোগিতা এবং আপনাদের বস্তুনিষ্ঠ সাংবাদিকতায় ক্রীড়াক্ষেত্রকে আমরা একটি ভালো জায়গায় নিয়ে যেতে পারব আসলে আমাদের সবকিছুর অবস্থাই তো খারাপ স্পেসিফিক বলতে পারবেন না যে এই কয়েকটা জিনিস ভালো আছে তো সবকিছু আমাদেরকে ঠিক করতে হবে আমি অবশ্যই সময় করে পরিদর্শন করার চেষ্টা করবো আমি তো করেছি এবং ওইভাবে আগে থেকে খবর দিয়ে না হুট করেই আমরা চলে যাওয়াটা আমার ওইটাই ভালো লাগে এবং আসল যে চিত্রটা সেটা তখন আমি দেখতে পারি